So hey guys, welcome back. তো চলেছি আবার একটা নতুন ব্লগে। তো এখন আমি হচ্ছে কলেজে যাবো, যার জন্য আমি গাড়ি পরিষ্কার করছি। তো দেখো, আমাকে গাড়ি পরিষ্কার করতে হচ্ছে এখানে, এই যে গাড়িটা আছে, গাড়িটা এখন আমার পরিষ্কার করতে হচ্ছে। অনেকদিন মানে অনেকদিন নয়, আমি কালকে বেরিয়েছিলাম, গাড়ি পুরো নোংরা গেছে, যার জন্য একটু হালকা হালকা পাতলা করে একটু পরিষ্কার করে নিচ্ছি গাড়িটা। এখন কলেজে বেরোবো, কলেজে আজকে হচ্ছে অ্যাডমিট দেবে, যার জন্য আমাকে আজকে যেতে হচ্ছে, কারণ আমি বেশি কলেজে যাই না। তো যাই হোক, চলো বেরিয়ে তোমার সঙ্গে কথা বলছি। গাড়ি তো পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, এখন চলো এখন ব্যাগপত্র নেবো, নিয়ে বেরিয়ে যাবো। সো গাইস দেখো আমার গাড়ি এখন মানে স্টার্ট করে দিই। তো ফার্স্ট টাইম স্টার্ট করলে যেটা হয় আমাদের গাড়ির, তো আমার নয় সমস্ত এসপির যেটা হয়, তো ওটা হচ্ছে মানে অনেক কিছুক্ষণ আর কি দু তিন মিনিটের মতো এরকম স্টার্ট দিয়ে রেখে দিতে হয়। তারপর যেটা, আর গাইস তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, আমার মানে গাড়ির মানে আর ন মাসে কত হাজার কিলোমিটার হয়েছে দেখো, ভালো করে দেখাই, ন মাসে আট হাজার ছশো একান্ন কিলোমিটার গাড়ি রান করে ফেলেছে। ভাই কি অবস্থা। মিন্টু আমার থেকে একদিন আগে গাড়ি কিনেছে, তার অত হয়নি, তার এখন সাত হাজার সামথিং, আমার সাড়ে আট হাজারের উপরে চলে গেছে গাড়ি। সো গাইস আমি এখন হচ্ছে কলেজে চলে এসেছি, I I card পরে নিয়েছি, এখন হচ্ছে অ্যাডমিট কার্ডটা আনতে যাবো। হ্যাঁ, বলি কাটা বলি হতে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই সুধীর ভাই যদি সরস্বতী পূজায় ঘুরতে যায়, সুধীর ভাই মানে কি বলবো, ওই কোম্পানির মালিক, ঠিক আছে? যদি এ করো এসে কন্ট্যাক্ট করবে।
প্রচুর টাকা কামিয়েছি, প্রচুর টাকা কামিয়েছি।
প্রচুর টাকা কামিয়েছে মালটা, প্রচুর টাকা, ওই কোম্পানির মালিক।
ওয়ান নাইট পাঁচশো পেবে।
চলো এখন তো এখন হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বাড়ি বাড়ির দিকে যাবো। তো চলো তোমাকে অ্যাডমিট কার্ডটা দেখাচ্ছি আমি। তো আমার আই কার্ডটা হচ্ছে সুদীপদের কাছে আছে, তো ওরা I card নিয়ে আসে না। তো তো এটা হচ্ছে আমার অ্যাডমিট, তো অ্যাডমিটটা আমি হাতে পেয়ে গেছি। আর সুদীপরা এখন অ্যাডমিট নিচ্ছে। তো আর I card না হলে যেহেতু অ্যাডমিট নিতে দিচ্ছে না, ওরা কি করেছে আমার I card নিয়ে মানে জালিয়াতিভাবে ওরা অ্যাডমিট নিচ্ছে। মানে কি করবো, এরমভাবে আমাদের অনেকে নিচ্ছে, অনেকে যারা অনেক I card আনে নে। তো ভাই এই জিনিসটা খুবই মজার বিষয়। তো এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড। তো চলো এখন বাড়ির দিকে যাবো। তো I card ওদের কাছে আছে, কোনো প্রবলেম নেই। তো অবস্থা খারাপ হলে ওদেরই হবে, আমার কিছু যায় আসে না, ঠিক আছে? তো এখন চলো বাড়ি বাড়িতে যাবো। আবার আমাদের ওখানে সরস্বতী পুজো হয়েছে, তো খেলা আছে। তো কলেজে সরস্বতী পুজো হয়েছিল, তো সেটা তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। চলো এখন কলেজে সরস্বতী ঠাকুরটা দেখে নাও, তো তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
তো গাইস এটা হচ্ছে আমাদের কলেজের সরস্বতী ঠাকুর, দেখে নাও। আর আমাদের কলেজের সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবে। আমার আইডেন্টি কার্ড এখন দিতে এসছে, আইডেন্টি কার্ড নিয়ে ওরা কাজ করে নিল। বাহ সাবাস। সুদীপ কোথা চলে গেছে? ও ঠিক আছে, যা তাহলে।
যে হাঁটবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। প্রথম স্থান অধিকার করল লক্ষ্মী মণ্ডল।
এই তো
আটতালি আটতালি।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই প্রতিযোগিতা শুরু করব। যারা
ভাই মানে খেলতে পারিনি, জাস্ট কিছু নয়, শালা হেরে গেছি পুরো, ঠিক আছে।
শূন্য শূন্য কে আবিষ্কার করেছে?
শূন্য।
জিরো কে আবিষ্কার করেছে?
আমার দাদু।
এক মিনিট সময় কোনো আলোচনা করে দিতে পারো।
খুব সহজ প্রশ্ন। শূন্য কে আবিষ্কার করেছে?
ও কি চুম্বক।
অপশন নেই, অপশন থাকলে আমি দিয়ে দেবো, বলতে হবে না।
রিন্টু।
সময় শেষ।
না না ব্লগ শুট হচ্ছে।
বোনাস পয়েন্ট এসো,
বোনাস পয়েন্ট
শূন্য কে আবিষ্কার করেছে?
আর এরকমই।
না পারলে পাঁচ বলে ছেড়ে দেবে।
আচ্ছা, পারবে? শূন্য কে আবিষ্কার করেছে?
ওই থাকছে নি আর, সেই তুমি থাকছে নি বলছি, চল যেতে, চলো চলো চলো।
প্রশ্নটা শুনেছো তো? শূন্য কে আবিষ্কার করেছে?
বলছি চল না, সাড়ে আটটা চলো।
এসো
সাড়ে আটটা চলো। হ্যাঁ চলো।
এখানে এসো। না।
পাঁচ মিনিট থেকে যেন
না, তোমাদের পারবে? শূন্য আবিষ্কার করেছিল আর্যভট্ট।
ওই পিকে
কি নাম বললাম? আর্যভট্ট। খুবই সহজ প্রশ্ন।
দাদাগিরি দাদাগিরি।
এই গুগলি রাউন্ড শুরু করার জন্য দু থেকে তিন মিনিট সময় লাগবে।
আর বড়দের জন্য নাম লেখা দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার, দিদি নাম্বার ওয়ান।
একটুখানি বসো, দু থেকে তিন মিনিট সময় লাগবে। রাউন্ডটার নাম গুগলি। কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়? কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়? সংখ্যাটা হচ্ছে এক থেকে দশের মধ্যে। এমন দুটি সংখ্যা আছে একসাথে থাকলেই গন্ডগোল হয়ে যায়।
অপশন
অপশন বলে দিয়েছি এক থেকে দশের মধ্যে।
দশ।
এমন বলেছি কোন দুটি সংখ্যা, এমন দুটি সংখ্যার নাম বলতে হবে যে দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়।
চারটে। চার।
সরে এসো, সরে এসো, সরে এসো।
নয় আর দশ।
বোনাস। এমন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়। আমি বলেছি এমন নয়, না, গুড, ছয় নয়, রাইট, নয় ছয়। আমাদের একটা কথা আছে বাংলা ভাষায় নয় ছয়। এমনই দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়। বোনাস পয়েন্ট কুড়ি দিয়েছো। দর্শকদের জন্য আর একটা প্রশ্ন,
টানে তারাই বলবি।
ছয়কে না ঘুরিয়ে কিভাবে নয় হবে? ছয়কে না ঘুরিয়ে কিভাবে নয় হবে?
কোয়েশ্চেন চেঞ্জ, কোয়েশ্চেন চেঞ্জ করে দাও, কোয়েশ্চেন চেঞ্জ করে দাও, বলে দিয়েছে সেই কোয়েশ্চেন চেঞ্জ।
কে আমি শুনতে পাই?
খাতাটা উল্টে দিলেই হবে। ওই তো ইংলিশে,
ছয়কে না ঘুরিয়ে কিভাবে নয় হবে?
ইংলিশে সিক্স, সিক্স কে উল্টে দিলে ইংলিশে নাইন হয়ে যায়।
না, সিক্সকে উল্টে দিলে কিভাবে নাইন হবে? আমি বলে দিয়েছি না উল্টে, ছয়কে না ঘুরিয়ে নয় কিভাবে হবে?
অন্যদের আরে উল্টিয়ে দেখলে তো হয়ে যাবে, অন্য একজন
নিজে ঘুরে যেতে হবে।
উল্টো ভাবে দেখবো না, উল্টো ভাবে ঘুরবো না, কিন্তু নয় হয়ে যাবে।
কে জানে?
কিভাবে হবে?
না
না না, এই আয়নাতে দেখলে, ওই আয়নাতে দেখলে রাজু।
না, উত্তরটা ও একটু ঠিক দিয়েছিল। ইংরাজিতে হচ্ছে এস I S six, এসটাকে বাদ দিয়ে দেবো, I S মানে হচ্ছে নয়, না ঘুরিয়ে নয় হবে।
গাইস, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন আছে তারা অবশ্যই আমার কেএস ফ্যামিলিতে জয়েন করো। তো আমি খুবই খুশি হব যারা জয়েন করবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা।